হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে নতুন বাইক এবং ফোর হুইলারের ব্যাপারে আপডেট দিতে থাকব এবং সাথে কম্পেয়ার ও কম্প্যারিজনও করে দেখাবো। আজ আমাদের চ্যানেলের প্রথম ভিডিও আপলোড হলো, তাই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা একান্তভাবে কামনা করি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও করার জন্য মোটিভেট করবে। তো চলুন বেশি দেরি না করে আজ আমরা কথা বলবো একটা আইকনিক মোটর বাইক নিয়ে যা নতুন রূপে ফিরে আসছে, the legendary Yamaha R X hundred. Yamaha R X হান্ড্রেডের নতুন মডেলের দাম প্রায় এক লক্ষ টাকা থেকে দেড় লক্ষ টাকা এক্স শোরুম হতে পারে এবং এটি দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে বাজারে আসার কথা রয়েছে। এই বাইকটি একটি আটানব্বই সিসি লিকুইড কুলিং ইঞ্জিন দ্বারা পরিচালিত হবে, যা এগারো পিএস পাওয়ার এবং দশ পয়েন্ট তিন নয় এনএম টর্ক উৎপন্ন করতে সক্ষম হবে। এটির সর্বোচ্চ গতি হবে সম্ভবত একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা। ইয়ামাহা আর এক্স হান্ড্রেডের ডিজাইন এবং ফিচারগুলি নিয়ে কথা বললে এটি একটি রেট্রো স্টাইল ডিজাইন নিয়ে আসবে, অর্থাৎ পুরনো যে আর এক্স হান্ড্রেড ছিল সেটার থেকেই অনুপ্রাণিত হবে এবং স্পোর্টি লুকের সঙ্গে আসবে, যা আধুনিক ডিস্ক ব্রেক, অ্যালয় হুইলস এবং উন্নত সাসপেনশন সিস্টেমের সাথে সজ্জিত হবে। এছাড়াও L E D lights, day time running lights বা ডিআরএল এবং সেলফ স্টার্ট অপশনও থাকবে। এই বাইকটি নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন ইয়ামাহা RX hundred তার পুরনো জনপ্রিয়তা ফিরে পেতে পারবে? আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান এবং যদি আপনি এই ধরনের আরও ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।